আমরা অনেক সময় মনে করি যে আমরা চিন্তা করছি, কিন্তু আসলে সত্যি কথা হলো আমরা বেশিরভাগ সময় ওভারথিংকিং করি। এই অতিরিক্ত চিন্তা শুধু মনকে ক্লান্তই করে তোলে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয়, ঘুম নষ্ট হয়, সম্পর্ক নষ্ট হয়, এমনকি শারীরিক প্রভাবও ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজ এবং বাস্তবিকভাবে কাজ করে এমন তিনটি উপায় আমি শেখাবো, যেগুলো অনুসরণ করলে আমরা খুব সহজেই এই ওভারথিংকিং থেকে বেরিয়ে আসতে পারি। নমস্কার, আমি পবিত্র মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আমি আপনাদের সঙ্গে আজ এই ওভারথিংকিং কন্ট্রোল করার তিনটি সহজ উপায় নিয়ে আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয় বা আপনাদের কাজে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আমি মোটিভেশন পাই, যেটা আমাকে নতুন নতুন ভিডিও করতে সাহায্য করে, এবং সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করতে অনেক আগ্রহ বাড়ে। সুতরাং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর যদি আপনাদের এরকম কেউ পরিচিত থাকে যারা এই ধরনের মানসিক সমস্যার মধ্যে ভুগছে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নেবেন। তাহলে আসুন আমরা জেনে নিই সেই সহজ তিনটি উপায়, যে তিনটি উপায়ের মাধ্যমে আমরা আমাদের এই ওভার থিংকিং থেকে কিন্তু খুব সহজে বেরিয়ে আসতে পারবো। উপায় নাম্বার এক, চিন্তা থামানোর সিগন্যাল, Stop Thought Technique. এই ওভার থিংকিং এই ওভার থিংকিং এর সবচেয়ে বড় সমস্যা হলো এটা অটোমেটিক হয়। এটা একবার যদি শুরু হয় তাহলে আমরা বুঝতে পারি না এটা কিভাবে শুরু হয়ে গেল, কোথা থেকে আসছে, আমরা খুঁজেই পাই না। এবং যতক্ষণ পর্যন্ত না থামে ততক্ষণ মাথার ভেতর থেকে এক ধরনের আওয়াজ বের হতে থাকে। এই কারণে মনোবিজ্ঞানীরা একটা টেকনিক আবিষ্কার করলেন, যেটার নাম হচ্ছে স্টপ থট মেথড। কীরকম এই মেথডটা? অর্থাৎ যখনই আপনার মনে হবে যে আপনার মাথার মধ্যে চিন্তাগুলো ঘুরপাক খাচ্ছে, তখন নিজেকে বলুন স্টপ বা থামো। মনে মনে বললেও হবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু এটাতে কি হবে, এটা আপনার মস্তিষ্ক একটা শক সিগন্যাল পাবে, শক সিগন্যাল পাবে এবং এক সেকেন্ডের জন্য চিন্তাধারার একটা, এই যে আপনার যে চিন্তাধারার যে ব্যাপারটা, সেটা কিন্তু একটা ব্রেক হবে এবং সেই চিন্তার ফাঁকেই কিন্তু আপনি নিজেকে নিয়ন্ত্রণ করার একটা সময় পাবেন। এক সেকেন্ডের জন্য হলেও কিন্তু আপনি এই যে আপনার যে একভাবে যে চিন্তাটা চলছে সেই চিন্তাটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন। তো প্রথম মেথড হচ্ছে Stop Thought method. নিজেকে মনে মনে হলেও বলুন যে স্টপ বা একবার থামো। আপনি যখনই এটা বলবেন তখনই দেখবেন আপনার ওই যে কন্টিনিউয়াসলি যে চিন্তাটা, সেই চিন্তাটা কিন্তু এক সেকেন্ডের জন্য হলেও ব্রেক করবে। এবং এটা যখন প্রতিনিয়ত আপনি করতে থাকবেন তখন কিন্তু এটা আস্তে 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 আপনার অভ্যাসে পরিণত হবে, আর আস্তে আস্তে আপনি নিয়ন্ত্রণ করার, নিজেকে নিয়ন্ত্রণ করার একটা বড় সময় পাবেন। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম টেকনিক। দ্বিতীয় টেকনিক হলো তিন মিনিট ডাম্পিং মেথড। এটা কিরকম? এটা হচ্ছে ওভারথিংকিং তখনই হয় যখন আমাদের মাথার মধ্যে অনেক অনেক চিন্তা ভাবনা জমে থাকে, যখন সেগুলো বেরোনোর সময় পায় না, যে যে চিন্তাগুলো আমাদের মাথা থেকে বেরোতে পারে না, সেই চিন্তাগুলোকে কি করতে হবে? সেই চিন্তাগুলোকে আপনার মাথা থেকে বের করতে হবে। এর জন্য কি করা হলো, একটা টেকনিক আবিষ্কার করলেন মনোবিজ্ঞানীরা, যেটা বলা হচ্ছে থ্রি মিনিটস থট ডাম্প বা তিন মিনিট ডাম্পিং মেথড। এটা কি করতে হয়, আপনি প্রথমে একটা কাগজ নিন এবং তিন মিনিট একটা টাইমার সেট করুন। এই তিন মিনিটের মধ্যে আপনার মাথায় যা কিছু আসছে যা কিছু আসছে সব কিছু ওই কাগজে লিখুন। তাতে আপনার ব্যাকরণে ভুল হোক, বানান ভুল হোক, কোনো সমস্যা নেই, কিন্তু লিখুন। এটাকেই বলা হয় হচ্ছে থ্রি মিনিটস ডাম্পিং মেথড বা মেন্টাল ডাম্পিং বলা হয়। মস্তিষ্কে বা আমাদের ব্রেনে যা কিছু জমে আছে সেইগুলোকে আসলে যখন আমরা বের করতে পারি না, সেইগুলোই তখন আস্তে আস্তে বড় আকার ধারণ করে। তো সেইটা যাতে বড় আকার ধারণ না করে সেই জন্যে মনোবিজ্ঞানীরা কি করলেন যে আমাদের মাথার মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনাগুলো জমছে, যেগুলো ঘুরপাক খাচ্ছে প্রতিনিয়ত, সেইগুলোকে আমরা কি করব, বাইরে বের করে আনবো। এবং বাইরে বের করার সহজ পদ্ধতি হচ্ছে আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন, কিন্তু মুশকিল হচ্ছে আপনার এই প্রবলেম তো কেউ বুঝবে না, হাসাহাসি করে। সেই জন্য কি করবেন, আপনার এই প্রবলেমগুলোকে আপনি আপনার একটা কাগজে কলমে লিখুন, তিন মিনিট টাইম সেট করুন এবং সেই তিন মিনিটে যা কিছু আপনার চিন্তাভাবনা আসছে সেই চিন্তাভাবনাগুলোকে লিখে দিন। এই থেরাপিটা করলে কিন্তু বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত যে এটা কিন্তু একটা পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করলে আপনার মাথায় যে সমস্ত চিন্তাগুলো দীর্ঘদিন ধরে জমে আছে সেই চিন্তাগুলো কিন্তু বেরিয়ে যাবে।
তিন নম্বর টেকনিক, তিন নম্বর টেকনিকটা কি? তিন নম্বর টেকনিক হচ্ছে কন্ট্রোল কোয়েশ্চেন। আমি কি আমার এই চিন্তা ভাবনাগুলোকে কন্ট্রোল করতে পারি? এই এই চিন্তা ভাবনাগুলোর কি সমাধান করতে পারি? এই এই যে টেকনিকটা, এটা কি এটা কিরকম ভাবে কাজ করে? ধরুন আপনার মাথায় যে কোনো চিন্তা আসুক না কেন, যে কোনো চিন্তা আসুক, সেটাকে একটাই মাত্র প্রশ্ন করবেন যে এই যে চিন্তাটা, সেটা কি আমি নিয়ন্ত্রণ করতে পারি? এই চিন্তাটাকে কি আমার নিয়ন্ত্রণে আসতে পারে? যদি নিয়ন্ত্রণ থাকে, যদি নিয়ন্ত্রণ করার মতো আপনার কাছে কোনো কোনো উপায় থাকে, তাহলে সেই অ্যাকশনটা নিন, বা সেটাকে বন্ধ করার মতো কোনো প্ল্যান একটা করুন, অথবা এর সমাধান করুন। ধরুন আমি ক্লাসে অনেকবার বলেছি, যারা আমার ক্লাস করে তারা জানে যে অনেক সময় হয় কি, মানুষ ধরুন একটা অর্থনৈতিক প্রবলেমে পড়লো, আমার আমার ধরুন আমার মান্থলি ইনকাম যা, সেই ইনকামে ধরে নিন আমার সংসার চলছে না, তাতে কি হবে? তাতে আমার একটা টেনশন হবে, এবং সেই টেনশনটা থেকে কিন্তু আমার আমার চিন্তা ভাবনা চলতে থাকে। তো এই টেনশনটাকে নিয়ে যদি আমি সবসময় ভাবতে থাকি তাহলে মুশকিল। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এর সমাধান খোঁজার চেষ্টা করতে হবে যে আমার আমার মাথায় যে চিন্তাটা চলছে, যেটা নিয়ে আমি এত চিন্তা করছি, তার কি কোনো সমাধান আছে, বা এর কি আমি কোনো সমাধান করতে পারি? হ্যাঁ, আমার অর্থনৈতিক প্রবলেম চলছে, আমার সংসার খারাপ চলছে অর্থনৈতিক প্রবলেমের জন্য, এটা কি করে সমাধান? না, আমাকে এক্সট্রা ইনকাম করতে হবে, এটাই সমাধান। এবং সেই ইনকাম করার জন্য আমাকে আমার জন্য কি কি রাস্তা খোলা আছে সেগুলো ভাবতে হবে। আমি সমাধানের দিকে যাব। এই সমাধানমুখী চিন্তা যদি করতে থাকেন বা করতে পারেন, তাহলে কিন্তু আপনার দেখবেন ওই চিন্তাটা কিন্তু আস্তে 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 গিয়ে একটা জায়গায় কিন্তু থেমে যাবে। আর যদি সেই দেখেন যে না, সেটা সমাধান করার মতো কিছু নেই, তাহলে সেটাকে ওখানে ছেড়ে দেওয়ার চিন্তা করুন যে এটার তো কোনো সমাধান নেই, তাহলে আমি এটাকে চিন্তা করে কি লাভ। অর্থাৎ তিন নম্বর পদ্ধতি এটাই বলতে চাওয়া হচ্ছে যে যদি চিন্তাটার সমাধান থাকে তাহলে তার অ্যাকশন নিন, যদি সমাধান না থাকে তাহলে তার জন্য বেকার টাইম নষ্ট করবেন না। নিজেকে বলুন যে যেটা সমাধান নেই সেটা চিন্তা করে আমার লাভ কি। দেখবেন আস্তে আস্তে আপনার সেই চিন্তা কিন্তু কন্ট্রোলে আসবে। যদি যে চিন্তাটা আপনার নিয়ন্ত্রণে নেই সেটাকে নিজে নিজে বলুন যে এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে, এটাকে নিয়ে আমি কিছু করতে পারি না।
ঠিক আছে? এইটা যদি করেন তাহলে দেখবেন আপনার মাথা, আপনার ব্রেন একা একাই বুঝতে পারবে যে আমরা কোন চিন্তাটাকে ধরে রাখবো এবং কোন চিন্তাটাকে ধরে রাখবো না, কোন চিন্তাটা আমি ভাবলে আমার উপকার হবে বা লাভ হবে, বা আমি কোন চিন্তাটা যদি আমি বেশিক্ষণ ভাবি তাহলে আমার কোনটা সমস্যা হচ্ছে। নিজেকে নিজে প্রশ্ন করুন যে এই যে চিন্তাটা করছি বা যে চিন্তাটা আমার মাথায় এখন চলছে সেটাকে আমার নিয়ন্ত্রণের মধ্যে, যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আমি যদি এটাকে সমাধান করতে পারি তাহলে সেটাকে আমি ভাববো, আর যদি না সেটাকে যদি চিন্তা না সমাধান করতে পারি তাহলে সেটাকে চিন্তা করে লাভ নেই। নিজেকে বলুন যে এটা আমার কন্ট্রোলের বাইরে বা আমার এটা সমাধান করার মতো ক্ষমতা নেই, সুতরাং এটাকে নিয়ে আমি পড়ে থাকবো না। এইভাবে যদি করেন তাহলে আপনার ব্রেন কিন্তু বুঝতে পারবে কোনটা আপনি, কোন চিন্তাটাকে আপনি রাখবেন, কোন চিন্তাটাকে ছাড়বেন। এটা এক ধরনের সিবিটি, এটা এক ধরনের সিবিটি, ঠিক আছে? তো এই তিনটে টেকনিক কিন্তু আপনারা আপনারা নিজেদের সঙ্গে এই তিনটে টেকনিক খাটান বা অ্যাপ্লাই করুন নিজেদের উপর। দেখবেন চিন্তা থামানোর সিগন্যাল, তিন মিনিট ডাম্পিং, আর হচ্ছে চিন্তা, চিন্তাকে আমি কন্ট্রোল করতে পারবো কিনা সেটা একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া। এইটা যদি করেন আস্তে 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 আপনি অনুভব করতে পারবেন যে আপনার ওভার থিংকিং কিন্তু কমছে, মাথা হালকা হবে আস্তে আস্তে, এবং নিজের সিদ্ধান্ত নিতে পারবেন, ঘুম মোটামুটি আস্তে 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 ঠিক জায়গায় যাবে এবং আপনার যে অপ্রয়োজনীয় যে চিন্তাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে কমছে। দেখুন, চিন্তা করা কোনো খারাপ বিষয় না, কিন্তু সেই চিন্তাটা যখন আমাদের ডেলিকার একটা অভ্যাস হয়ে দাঁড়ায়, প্রত্যেক দিন সেই চিন্তাটা যখন আমাদেরকে কষ্ট দিতে থাকে, আমাদের সম্পর্ক নষ্ট হয়, শারীরিক একটা দুর্বলতা তৈরি করে বা শারীরিক প্রভাব ফেলে, সেটা কিন্তু সমস্যা। তাই চিন্তা ওভার থিঙ্কিংকে থামানোর চেষ্টা করুন। যদি আপনারা নিজেরা না পারেন তাহলে অবশ্যই বারবার আমি আগের ভিডিওর মতোই আবারও বলছি, অবহেলা করবেন না। আপনার পছন্দ মতো কোনো প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন, প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকুন।